আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কালেকশন চলে আসছে আমাদের প্রিমিয়াম মসলিনের পার্টি শাড়ি, যেগুলো 3500 টাকা শাড়িগুলো আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে একটা স্পেশাল অফার প্রাইসে দিব মাত্র 2200 টাকায়। 2200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই কালেকশন আপনারা শোরুম থেকেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার। এটা প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সের সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। 3500 টাকার শাড়ি আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটার কালারটা দেখেন, ডিপ মারুন কালারের মধ্যে। এটা হচ্ছে ডিপ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। প্রত্যেকটা শাড়ি দিচ্ছি মাত্র 2200 টাকা অফারে।
2200 টাকা,
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা ডিজাইনার। এগুলো এক একটা এক এক ডিজাইনের প্যাটার্নে পাবেন। প্রত্যেকটা ফ্যাশনেবল মসলিনের পার্টি শাড়ি। এগুলা 3500 টাকার শাড়ি, যেটা আমরা মাত্র 2200 টাকায় দিচ্ছি।
2200 টাকা,
এটা পিচ কালার, অনেক সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং কপার জড়ি দিয়ে কাজ করা আছে। এটা মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জড়ি এবং ম্যাচিং সুতার কাজ আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন প্রত্যেকটা শাড়ির সাথে।
ব্লাউজ
এটার কালারটা দেখেন গোল্ডেনের মধ্যে, এটা খুবই সোভার একটা কালার, গোল্ডেন কালার। দেখেন কাজগুলা কি করছে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। মাত্র 2200 টাকায়, 2200 টাকায় থাকবে শাড়ি।
2200 টাকা,
এটা বটল গ্রিন কালার, এটা রাজকীয় টাইপের একটা কাজ আছে, অল বডিটার মধ্যে একদম গর্জিয়াস কাজ করা, ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। তো অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার কালারটা খুবই জোস, মাস্টার্ড কালারের মধ্যে সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র 2200 টাকা দিচ্ছি আমরা। এবং এইটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালারের মধ্যে সুতার কাজ করা পাবেন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক কালেকশন থাকবে, অনেক ডিজাইন থাকবে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে। এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এই শাড়িটা নিতে পারবেন। ফুল ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। এবং এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।